আজকে আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি breakfast recipe শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা দিয়েও এই ব্রেকফাস্টগুলো বানিয়ে নিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল, আর অল্প একটু দিয়ে দেব কালো জিরে। এইভাবে আপনারা একদিন হলো বাড়িতে ব্রেকফাস্টগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখুন কালো জিরেটা দিয়ে ভালো করে কিন্তু এখন মেখে নিতে হবে। তেলটা খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে এইভাবে মেখে মেখে। আপনারা পুরো রেসিপিটা একদমই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন ভালো করে মেখে নেওয়ার পর এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা একটু সফট করেই তৈরি করতে হবে, তাই আপনারা একদম অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেবেন। তো আমি ভালো করে ডোটা মেখে নিয়েছি, ঠিক এইরকম করেই কিন্তু তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নেব। এই দেখুন এখানে আমি কিছু সয়াবিন অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। গরম জল দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট সয়াবিনগুলোকে ভিজিয়ে নিলেই কিন্তু খুব ভালো করে সফট হয়ে যায়। এখন আমি মিক্সি জারের মধ্যে সবগুলো সয়াবিন জল চেপে নিয়ে নিলাম, ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখুন ঠিক এইরকম করে সয়াবিনগুলোকে একটু গুঁড়িয়ে নিতে হবে, তাহলেই দেখবেন ঠিক এরকম করে গুঁড়ো হয়ে যাবে। এখন আমি এই সয়াবিনের গুঁড়োটাকে একটা সাইড করে রেখে দেব। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে সরিষার তেলের বদলে এখানে সাদা তেল দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারেন। এখন একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজটা তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব কিছু লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা রসুন গ্রেট করে, এক ইঞ্চ আদা গ্রেট করে দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ আবারও ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর এখন হাফ টি স্পুন দিয়ে দিলাম নুন, হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টি স্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে মশলাটা একটু সময় কষিয়ে নেব। আর যখন মশলাটা কষাবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষাবেন, তাহলে দেখবেন মশলাটা সুন্দরভাবে কষানো হবে। এখন হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে এখানে টমেটো কুচি কুচি করে কেটেও দিতে পারেন। এখন ভালো করে টমেটো সসটা মিশিয়ে নিয়েছি।
তারপর সবটা সয়াবিনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। তাহলে সয়াবিনের মধ্যে যে জল ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। বন্ধুরা, আপনারা এইভাবে একদিন হলেও বাড়িতে ব্রেকফাস্ট রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখবেন। খেতে যেমন সুস্বাদু হয়, তৈরি করাও ভীষণ সহজ। এখন আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই পুরটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন একটা প্লেটের মধ্যে পুরটা নামিয়ে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এই ডিমের মিশ্রণটা সাইড করে রেখে দেব। এখন আমি ময়দার ডোটা নিয়ে নিলাম। হাত দিয়ে একটু সময় মথে নিয়েছি। এখন এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা রুটি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিলাম চপিং বোর্ডের উপর। অল্প একটু ময়দা উপরে ছড়িয়ে দিলাম। তারপর হালকা একটু বেলে নেব। খুব বেশি বড় করে বেলতে হবে না, হালকা একটু বেললেই কিন্তু চলবে। তো দেখুন, ঠিক এরকম করে আপনারা বেলে নেবেন। তারপর মাঝখানে সয়াবিনের পুরটা দিয়ে এইভাবে মুখটা খুব ভালো করে কিন্তু সিল করে দিতে হবে। তো দেখুন, ভালো করে মুখটা সিল করে দিচ্ছি। ঠিক এরকমভাবে আপনারা ব্রেকফাস্টগুলো বানিয়ে নেবেন। এখন আমি হাত দিয়ে একটু চেপে দেব, ঠিক কচুরির মতো করে তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো ব্রেকফাস্টই বানিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি এক একটা ব্রেকফাস্ট এইভাবে ডিমের মিশ্রণের মধ্যে কোট করে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। আর আমি আগে থেকেই একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা একটু গরম হবে তখনই আপনারা এক এক করে ডিমের মিশ্রণটার মধ্যে চুবিয়ে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেবেন। কিছুক্ষণ সময় এরকমভাবেই রেখে দিয়েছিলাম। যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিচ্ছি। আর যেহেতু একসঙ্গে সবগুলো ব্রেকফাস্ট ভাজা যাবে না, তাই আমি তিনটে তিনটে করেই ভেজে নিচ্ছি। তো দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর যখনই ব্রেকফাস্টগুলো ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এইভাবে আমি বাকি ব্রেকফাস্টগুলোও ভেজে নেব। তো দেখুন, প্রথম ব্যাচের ব্রেকফাস্টগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। যখনই এইরকম কালার চলে আসবে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। একইভাবে বাকিগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখুন বাকিগুলোও দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। এইভাবে ব্রেকফাস্টগুলো আপনারা তৈরি করে টমেটোর সসের সঙ্গে বা চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখুন বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি টমেটো সসের সঙ্গে এই ব্রেকফাস্টগুলোকে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কতটা সফট হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে। একটা ব্রেকফাস্ট আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।